আহ, ইসলাম নিয়ে, নামাজ নিয়ে এবার আহ, বই লেখার উদ্দেশ্যটা কি, বা এটা আপনি কিভাবে পেয়েছেন? এই
এটা হলো যে আমি নামাজ পড়ি, আমি বাংলা লাইনে লেখাপড়া করেছি, দৌড়তে দৌড়তে গেলাম, যাই জামাতে অংশ নিলাম। আমার জামাতে আমি কি রাকাত পাইলাম না পাইলাম না, কার কাছ জিজ্ঞাসা করব? এ এক একজনা মন গড়া বলে, সে না জানিও বলে জানিও বলে। আমি এই নামাজের বাংলা বইটি তৈরি করার জন্য মুফতি, মুহাদ্দিস, ভালো ভালো আলেম তাদের কাছে গেছি, এর একটা সমাধান তৈরি করেছি যে আমিও শিখলাম, লোকেও শিখলো, এবং এই বইটা ফ্রি দিচ্ছি যাতে মানুষ সুন্দরভাবে নামাজ পড়তে পারে, সঠিকভাবে নামাজ পড়তে পারে। আমাদের বয়স হয়ে গেছে, আমরা একটা মানুষকে প্রশ্ন করতে লজ্জাবোধ করি, ভাই এটা কিভাবে হবে? বাচ্চা ছেলে হলে বলবে এটা কি, বলে বই, বই কি করতে হলে পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কেন পড়তে হয়, প্রশ্নের শেষ নাই। কিন্তু আমরা বয়সী মানুষ, আমরা একজনকে ছোট হয়ে যাই, আরেকজনের কথা জিজ্ঞাসা করবো করি না। এই বই প্রশ্ন দিয়ে আছে। আমরা যদি আমি পাঁচ ওয়াক্ত এই জামাতে অংশগ্রহণ করলাম, কিন্তু এক রাকাত পাইলাম, বাকি তিন রাকাত নামাজ কিভাবে সমাধান করব, এখানে দেওয়া আছে।
মানে এটা দেখে নামাজ শিখা শিখবে আর কি নামাজ।
আর নামাজ তো জানে কম বেশি, তার মধ্যে ভুল ত্রুটিগুলো সমাধান করবে। তারপরে আমরা যে নামাজের মধ্যে যেগুলো বলছি তার তো একটা অর্থ আছে, সে অর্থটা যখন বলবো তাহলে আল্লাহর প্রতি ভক্তি বাড়বে, নামাজের প্রতি ভক্তি বাড়বে, আর ভক্তি বাড়লেই আমরা খারাপ কাজ থেকে অটোমেটিক দূরে চলে যাব।
টিপু ভাই, আপনি কি এক্ষেত্রে আলেম ওলামাদের সাথে পরামর্শ করেছেন কিনা, বা তাদের সাথে কি
আরে বাবা, তারাই সব, তারাই তো সব। এখানে ডজন ডজন আলেম উলামার রেফারেন্স দিয়ে আছে, এটা আমার কিছু না, তাদের সাথে, কারণ তারা বিশ বছর লেখাপড়া করছে। বাংলাদেশের প্রথম যে বড় মাদ্রাসা হাটহাজারী, তারপরে দ্বিতীয় নাম্বার যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, ওইখানকার টপ পজিশনে যারা আছেন তাদের সাথে নেগোসিয়েশন করা, আরো অনেক মুফতি আছেন, মুহাদ্দিস আছেন, তাদের মাধ্যমে তাদের অ্যাডভাইস নিয়ে বইটা তৈরি করা হয়েছে।
এরকম বই তো এবারই প্রথম আমরা দেখলাম যে এই যে নামাজ নিয়ে ইংলিশ যে ওয়ার্ড মিনিং এর যে বিষয়টা, এটা তো এবারই প্রথম মনে হচ্ছে আপনার মাধ্যমে।
এটা ইংলিশ না তো, নামাজ নেই, হ্যাঁ এরকম বই এরকম বা পাবেন না।
বাংলাতে বাংলাতে হ্যাঁ,
কারণ আমি এই বইটা তৈরি করার আগে বাজারে অনেক ঘুরেছি যে একটা ভালো নামাজ শিক্ষা বই পাওয়া যায় কিনা। আমরা বললি আস্তাগফিরুল্লাহ, এর অর্থটা জানি না। আমরা বলি সুবহানাল্লাহ, এর অর্থটা পারি না। আমরা নাউজুবিল্লাহ, তার অর্থ পারি না। সব এখানে দিয়েছি। এই বইটা প্রত্যেকটা মানুষের পড়া উচিত, আর আমি তো ফ্রি দিচ্ছি, প্রত্যেকটা মানুষের পড়া উচিত এই বইটা।
কিসের সাথে প্রি দিচ্ছেন?
আমার যে কোনো একটা বই নিলে পাবে, যে কোনো একটা বই নিলে পাবে।
আচ্ছা, এই বইটার পাঠক কারা বা কারা কিনছেন এই বইটা?
এটা গণ সবাই সবাই কিনছে, বয়সী লোকরা বেশি, যারা জুনিয়র পার্সন তারা কম, বয়সী লোকরা বেশি।
সবাই। হ্যাঁ, আর টিপু ভাই, আমার।